ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবেন। এদেশের মানুষের যে অর্থনৈতিক মুক্তি, এদেশের মানুষের যে এই যে নির্যাতন, এই যে নারী নির্যাতন, নারী ধর্ষণ, এর বিচার হবে বাংলার মাটিতে। যাদের যাদের বিরুদ্ধে অন্যায় হচ্ছে সেই অন্যায়েরও বিচার হবে। তবে যারা বেশি বাড়াবাড়ি করছেন, যারা মানুষের প্রতি অবিচার করছেন, তাদেরকেও কিন্তু মানুষ চিনে রাখবে। আপনারা কেমন আছেন? তা আমি জানি যে আপনারা কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই। আমাদের পবিত্র মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত। যখন যিনি জোর করে ক্ষমতা দখল করেছেন প্রধান উপদেষ্টা, উনি নিজেই বলছেন যে বাংলাদেশ একটি যুদ্ধ অবস্থার মধ্যে দিয়ে আছে। জোর করে ক্ষমতা দখল দখল করার পর ওই যে এনজিও সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আজকে এই বাংলাদেশকে, আমাদের প্রাণের বাংলাদেশকে একটি দর্শকের দর্শনের দেশ হিসাবে, দর্শকদের একটি অবাধ বিচরণের সুযোগ করে দিয়েছেন। অনেক দর্শককে, অনেক সন্ত্রাসীকে, চাঁদাবাজদেরকে জেল থেকে পাঁচই আগস্টের পরে ছেড়ে দিয়ে আজকে বাংলাদেশকে আক্রান্ত করা হয়েছে। আমাদের মা বোনের ইজ্জতের উপর হুমকি চলে আসছে, ছোট বাচ্চারাও রেহাই পাচ্ছে না। এই বাংলাদেশ তো আমরা কখনো কেউ চাই নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আজকে এই দেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, কার কাছে দিচ্ছেন, কি করছেন? উনি অন্যের দুর্নীতি খুঁজছেন। উনি যে একজন পাহাড় সম দুর্নীতিবাজ মানুষ, আজকে একটি এভিডেন্স আমার কাছে এসেছে, ওনার পূর্বাচল এবং আশেপাশে আষষ্টি কাটা জায়গা ওনার নামে এবং ওনার নিজস্ব লোকজনের নামে বেনামে কিনা হয়েছে। তো একজন এরকম একজন দুর্নীতিবাজ মানুষ, যিনি গ্রামীণ ব্যাংকের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করে উনি বিদেশে পাচার করেছেন, ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়েছেন, বিদেশিদেরকে টাকা দিয়ে তাদেরকে ম্যানেজ করে আজকে আমাদের যে প্রাণের বাংলাদেশ, যে একটি সুন্দর বাংলাদেশ ছিল, একটি গণতান্ত্রিক পরিবেশ ছিল, মানুষ স্বস্তিতে ছিল, আমরা একটি উন্নত উন্নত রাষ্ট্রের দিকে যাচ্ছিলাম under the leadership of Her Excellency Sheikh Hasina. এই দেশকে একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছেন ডক্টর ইউনূস। এটা কিন্তু আজকে যারা পাঁচই আগস্টে ভুল করে না বুঝে আন্দোলনে গিয়েছিল আমাদের কোমলমতি ছাত্র সমাজের অনেকেই। এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে যারা ছিল, এরা এরা বাদে অনেকেই কিন্তু অংশগ্রহণ করেছিল। তারাও কিন্তু বুঝেছে, তারাও কিন্তু বুঝতে শুরু করেছে। অনেক যারা দায়িত্বশীল ছিল তারাও কিন্তু বলছে যে আমরা তো এই বাংলাদেশ চাই নাই, আমরা এরকম বাংলাদেশ চাই নাই। আজকে স্লোগান উঠছে, আজকে আমাদের মেয়েরা রাস্তায় নামছে, মায়েরা রাস্তায় নামছে। কারণ হলো যে এই বাংলাদেশকে তারা এরকম বাংলাদেশ দেখতে কোনো সময় চায় না। বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে। একটা ডক্টর অনিন্দিতা দত্ত, একজন ডাক্তারের তার চাকরির জায়গায় হসপিটালে গিয়ে তার আক্রমণ করছে, একজন মহিলা মানুষ। সারা বাংলাদেশে এরকম একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছে তারা। সন্ত্রাসী, চাঁদাবাজি, মানুষ খুন, ধর্ষণ, এটা অহরহ করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের না বিশ্বাস উঠেছে উঠেছে। মানুষ এখন বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম, এবং স্লোগান দিচ্ছে মানুষ, এক দফা এক দাবি, ইউনূস তুই কবে যাবি। এই সরকারের পতন চায় মানুষ। এটা বেহায়া সরকার যারা জোর করে ক্ষমতায় দখল করে আজকে আছে। আমি বিশ্বাস করি আর বেশি দিন নয়, এরা দেশ থেকে পালাবে, পালাবার পথ তারা খুঁজছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি সবাইকে ধৈর্য ধারণ করার জন্য এবং এদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য দেশের গণতান্ত্রিক মনা মানুষ, আমাদের যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আমাদের তৃণমূলের নেতাকর্মীকে গ্রেপ্তার, নির্যাতন, বাড়ি ভাঙচুর, ধানমন্ডির বত্রিশ নম্বর জাতির পিতার বাড়ি জ্বালিয়ে দেওয়া, ভাঙচুর করা, প্রত্যেকটি জায়গায় তারা আঘাত হানছে। বলতে গেলে আমি কয়েক ঘন্টা বলতে পারবো, রমজান মাসে আপনাদেরকে বেশি কষ্ট দিতে চাই না। আমি আশা করি এই রমজানের মাসে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের মা মাতৃভূমিকে, আমাদের প্রাণের বাংলাদেশকে যাতে এই দখলদার মুক্ত করে, এই রেজিম থেকে, এই সুদখোরের রেজিম থেকে আমাদেরকে আল্লাহ তাআলা যাতে রহম করেন, বাঁচান দেশের মানুষকে, এই দোয়াটুকু আমরা সবাই যাতে করি। কারণ আমাদের এই বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রের দিকে যাচ্ছিল, আমাদের শান্তি শৃঙ্খলা দিল, কিন্তু আজকে কেউর মনে শান্তি নাই। যারা যারা দেশের বাইরে আছে তাদেরও শান্তি নাই, যারা ভিতরের মধ্যে আছেন, যারা বিভিন্ন দায়িত্বে আছেন, যাদের সাথে আমার কথা হয়, তারাও কিন্তু বলেন যে ভাই আমরা কেউ কিন্তু শান্তিতে নাই।
অন্যান্য রাজনৈতিক দল আমাদের সাথে যাদের মতের মিল নাই, তারাও কিন্তু বলেন যে আজকে বাংলাদেশে কোনো শান্তি বিরাজ করছেন না। সচিবালয় বলেন, আপনার পুলিশে বলেন, বিভিন্ন পেশায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী মানুষ কেউ কিন্তু শান্তিতে নাই। কারণ তারা আজকে একটি অশান্তি সৃষ্টি করেছে সারা দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অর্থনীতিবিদ, কিন্তু উনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছেন। আমি মনে করি এইটা উইথড্র করে উনাকে একটি অশান্তিতে যদি কোনো নোবেল ভবিষ্যতে দেওয়া যায়, তাই উনাকে এটা অশান্তির জন্য, এই দেশ ধ্বংসের জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য একটি শান্ত জাতিকে উনাকে একটি নোবেল পুরস্কার দিতে পারে। তো বিষয়টা হলো, আজকে কথা বলার কারণটা হলো যে উনি যে দুর্নীতিবাজ লোক, উনি যে এনজিওর নামে হাজার হাজার কোটি টাকা এনে, এবং উনি প্রথম যেভাবে এনজিও শুরু করেছিলেন, গ্রামীণ ব্যাংক থেকে টাকা বিভিন্ন দেশে পাচার করেছেন, গ্রামীণ ফোন থেকে উনি পাচার করেছেন এবং বিদেশিদের দিয়ে এই বাংলাদেশকে মেটিকুলাসলি ডিজাইন মাস্টার প্ল্যান করে উনার এনজিও কর্মকর্তা দিয়ে, দেখবেন উনার যে ক্যাবিনেট উনি বানিয়েছেন, তিন চারটা ইয়াং ছেলে ফেলে ছাড়া সবগুলোই কিন্তু উনার এনজিও লোক এবং উনার আশপাশের লোক, উনার কাছের লোক, এবং বিশেষ করে চিটাগং অঞ্চলের লোকজনকে নিয়েই, উনার বিশ্বস্ত লোকজন নিয়েই উনি করেছেন। কারণটা হলো উনার আসল জিনিস ফাঁস হয়ে যাবে। অনেক বিবেকবান মানুষ ছিল, উনিকে নিতে পারতেন, অনেক প্রগতিশীল মানুষ ছিল, নিতে পারতেন, নেন নাই। কারণ উনি উনার এই ক্লোজ লোকজনকে নিয়ে এই দেশকে ধ্বংসর পায়তারা করছেন, এই দেশকে একটি গোষ্ঠীর কাছে উনি বিক্রি করার চেষ্টা করছেন। আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যত তাড়াতাড়ি সম্ভব সবাইকে আমাদের মোকাবিলা করতে হবে। এই দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে এদের বিরুদ্ধে নামতে হবে। আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে। আজকে এরকম উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিরাও আমাদের মা বোনদের সম্ভ্রম কেড়েছিল। আজকে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে কোমলমতি বাচ্চারাও রেহাই পাচ্ছে না। আপনি যদি বাংলাদেশের প্রায় ফিফটি পার্সেন্ট উইমেন, আপনি প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞাসা করেন, বাচ্চাদেরকে জিজ্ঞাসা, তারা কিন্তু ভীত সন্ত্রস্ত, তারা বাইরে গেলে ভয় পায়। কেউ আমার সাথে দ্বিমত হবেন না, আমি কিন্তু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলছি না। এইটা তো আমাদের বাংলাদেশ না, এটা একটি সেকুলার গণতান্ত্রিক বাংলাদেশ। এখানে যার যা ড্রেস পরবে, যার যার মতো করে চলবে, সে ভয় পাবে কেন? একজন মহিলা কেন ভয় পাবে? সে কাজ থেকে আসবে, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে সাংবাদিক, সে তার পেশায় যাবে। কোনো মহিলা সাংবাদিক ঘর থেকে বাইরে হতে পারে না রাত্রে। অনেকে আছেন যারা লাফিয়েছিলেন, যারা সেদিন পাঁচ তারিখে রিক্সা নিয়ে ঘুরেছিলেন, খুশি হয়েছিলেন, তারাও কিন্তু আজকে ঘর থেকে বাড়িতে ভয় পায়। আমি এই কথা বলতে চাই যে আপনারা সোচ্চার হন এবং এই নারী নির্যাতন, ধর্ষণের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হতে হবে। আমি আরেকটি News দেখলাম যে ডক্টর ওই বুয়েটের ছাত্র আবরার হত্যার যে বিচার হয়েছিল দুই হাজার বিশ সালে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে এবং নির্দেশনায় সে কোর্ট যে রায় দিয়েছিল, বিশ জনের ফাঁসি হয়েছিল। আজকে হাইকোর্ট আবার এটাকে কন্টিনিউ করেছে। আজকে তো অত্যন্ত দুঃখজনক। আর এই আবরার যে ছাত্র, তার ইয়াংগেস্ট ব্রাদার, সে একটি বিবৃতি দিয়েছে যে পাঁচ তারিখের পরিবর্তন না হলে এই বিচার সে পেত না। এই বিচার তো আগেই হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় হয়েছে। আমার এই ছোট্ট ভাইটিকে বলবো যে তুমি একজন ছাত্র, তুমি একজন শিক্ষিত মানুষ, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। জননেত্রী শেখ হাসিনার সময় আইনের শাসন ছিল এবং তখনই কিন্তু যে কোনো বিচার, যে কোনো হত্যাকাণ্ড, যে কোনো ধর্ষণের বিরুদ্ধে মানুষ বিচার পেয়েছে। মানুষ জায়গার একটা জায়গা ছিল, যাওয়ার জায়গা ছিল। আজকে কিন্তু জায়গার যাওয়া নাই, আজকে যাওয়ার কোনো জায়গা নেই। মানুষ যখন বিপদে পড়ে কোথায় যাবে? এই মব জাস্টিস রাস্তার মধ্যে মানুষকে পিটাচ্ছে, গায়ে হাত দিচ্ছে, মানুষের কোনো নিরাপত্তা নেই, পুলিশের কোনো নিরাপত্তা নেই। পুলিশের তিন হাজার দুইশো পুলিশকে হত্যা করছে, আজ পর্যন্ত পুলিশকে বিভিন্ন জায়গায় তারা টর্চার করছে, পুলিশের গায়ে হাত দিচ্ছে। সমস্ত বাহিনীর অনেক সেনাবাহিনী, আপনার সিভিল ব্যুরোক্রেট, সচিবালয়, পুলিশ, হাজার হাজার মানুষকে চাকরির থেকে চাকরিচ্যুত করা হয়েছে। তো এই বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময় তারা বিভিন্ন সময় সার্ভ করেছে। অতীতেও কিন্তু বিভিন্ন সরকার এই দেশে ছিল, এদেশে প্রশাসনের লোকজন কাজ করেছে, কিন্তু এরকম তো অতীতে কোনোদিন হয় নাই যে সরকার চেঞ্জ হওয়ার সাথে বা রেজিম চেঞ্জ হওয়ার সাথে। এবং এটা তো নর্মাল চেঞ্জ না, এটা তো জবরদখল। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই যে পাঁচই অগাস্টে যেটা হয়েছে, এটা তো একটি জবরদখল, একটি নির্বাচিত সরকার, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে একটি নির্বাচিত সরকারকে জোর করে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবেন। এদেশের মানুষের যে অর্থনৈতিক মুক্তি, এদেশের মানুষের যে এই যে নির্যাতন, এই যে নারী নির্যাতন, নারী ধর্ষণ, এর বিচার হবে বাংলার মাটিতে। যাদের যাদের বিরুদ্ধে অন্যায় হচ্ছে সেই অন্যায়েরও বিচার হবে। তবে যারা বেশি বাড়াবাড়ি করছে, যারা মানুষের প্রতি অবিচার করছেন, তাদেরকেও কিন্তু মানুষ চিনে রাখবে। কারণ মানুষ কিন্তু ভুলবে না, মানুষ অত সকাল ভুলে না।
আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন। আজকে একটু পরেই, এখন থেকে দেড় ঘন্টা পরেই সতেরোই মার্চ আসছে। সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী। বাঙালির হাজার বছরের কাঙ্ক্ষিত পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে আমি শ্রদ্ধা জানাই। বঙ্গবন্ধুর জন্ম না হলে আজকে যে আঠারো কোটি জুলুমের শিকার হয়েছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। বিশেষ করে যারা এই মুহূর্তে পাঁচই আগস্টের পরে এই মেডিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি পরপারে তারা ভালো থাকবেন। তাদের পরিবার অনেক অনেক ভাই বোন তার মাকে হারিয়েছেন, চাচিকে হারিয়েছেন, ভাইকে হারিয়েছেন, স্বজন হারা সবাইকে, যাদের স্বজন হারায় তারা অবশ্যই ব্যথিত। এটা আমরা কেউ হয়তো বুঝবো না, যাদের গেছে তারা বুঝবেন। তাদের প্রতি সমবেদনা জানিয়ে, এবং এই যে বোন আসিয়া ধর্ষিত হয়ে সে পরপারে চলে গিয়েছে, আজকে যারা আসিয়ার দায়িত্ব নেন, দর্শকদেরকে আপনারা যারা ক্ষমতা জোর করে দখল করেছেন তারা কেন এই দর্শকদের বিচারের আওতায় নিয়ে আসেন না? তাদের তারা যাতে ধর্ষণ না করতে পারে তার ব্যবস্থা করেন না। ধর্ষণ করে হত্যা করার পর গিয়ে দায়িত্ব নেওয়া, এটা কিন্তু হাস্যকর, এটা মানুষ বুঝে। এগুলা না করে এই বাংলাদেশের মব জাস্টিস বন্ধ করা, মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, বাংলাদেশের মানুষকে হত্যা, খুন, রাহাজানির থেকে রক্ষা দেওয়া, এগুলা করলেই মানুষ আমার মনে হয় খুশি হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।